বন্যা পরবর্তী সময়ে পরিস্থিতি খতিয়ে দেখতে রামজীবনপুর পৌরসভায় এলেন রাজ্যের অ্যাডিশনাল সেক্রেটারি জলি চৌধুরী। পৌরসভার চেয়ারম্যান সহ বিভিন্ন কর্তা ব্যক্তিদের সঙ্গে নিয়ে গতকাল তিনি একটি বৈঠক করেছিলেন। মূলত বন্যা পরবর্তী সময়ে এলাকায় যাতে ডেঙ্গু সহ পতঙ্গবাহিত কোনো রোগের সৃষ্টি না হয়, এছাড়াও সাপে কাটা রোগীদের ক্ষেত্রে দ্রুত হসপিটালে ভর্তি করা, এলাকায় স্বচ্ছতা রাখা সহ বিভিন্ন বিষয়ে এদিন আলোচনা করা হয়। পরিস্থিতি মোকাবিলায় পৌর আধিকারিকদের বার্তাও দিয়ে গেছেন তিনি।
আজকে রামজীবনপুর পৌরসভায় অ্যাডিশনাল সেক্রেটারি পশ্চিমবঙ্গ সরকারের, তো কী কী বিষয় নিয়ে মূলত আলোচনা হলো?
দেখুন, আজকে অ্যাডিশনাল সেক্রেটারি সাহেব এবং তার টিম, স্বাস্থ্য দপ্তরের টিম আছে, ইঞ্জিনিয়ারিং দপ্তরের টিম আছে, এমইডি আছে এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুডা আছে। এনারা এসেছিলেন যে এই যে অতিবর্ষণের ফলে কিছু কেমন এলাকা প্লাবিত হয়েছে, রাস্তাঘাট ড্যামেজ হয়েছে এবং পোস্ট ফ্লাড হওয়ার পর যে জলবাহিত রোগ, পতঙ্গবাহিত রোগ, ডেঙ্গুর প্রাদুর্ভাব, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব, এই জিনিসগুলো না ঘটে সুযোগ সুবিধা সরকার দিচ্ছে, প্রচুর পরিমাণে জিনিসপত্র পাঠাচ্ছে এবং মানুষজন যাতে সুস্থ থাকে মেডিকেল ক্যাম্প করা এলাকায় এলাকায়, যদি কোথাও ডায়রিয়া দেখা যায় সেখানে মেডিকেল ক্যাম্প করা এবং কোথাও যদি জ্বর জ্বালা হয়, সর্প কাটা হয়, সেখানে তাকে তাড়াতাড়ি হসপিটালাইজড করা, এই সকল বিষয়ে উনি বার্তা দিয়ে গেলেন এবং মিটিং করলেন। আমাদের যে সকল H2H, house to house surveyor, BCMO সমস্ত রয়েছে, তারা আজকে এখানে উপস্থিত হয়েছিলেন। স্যার তাদেরকে বুঝিয়ে বললেন এবং পুরো টিম আজকে রামজীবনপুরে বিভিন্ন জায়গাও পরিদর্শন করেছে। ইঞ্জিনিয়ারিং টিম যেগুলো ড্যামেজ হয়েছে সেই বিষয়ে লক্ষ্য দিচ্ছে সরকার, সেই জন্য এসেছিলেন। আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই দিক দিয়ে পেরিয়ে ঘাটাল গেছে, ঘাটাল, ক্ষীরপাই, খড়ার, রামজীবনপুর বিভিন্ন জায়গায় যে জল উঠেছে মুখ্যমন্ত্রীও দেখে গিয়েছিলেন। তারপর চিফ সেক্রেটারি এসেছিলেন এবং তারপরে অ্যাডিশনাল সেক্রেটারিরা এসেছেন এবং তার টিম নিয়ে জলি চৌধুরী, যিনি দিনরাত কাজ করেন, তিনি এসেছেন। তিনটি পৌরসভাতেই এসেছেন, খড়ার, ক্ষীরপাই এবং তারপর রামজীবনপুর। এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করলেন, রিপোর্ট তুলে নিয়ে গেলেন যাতে মানুষের কোনো অসুবিধা না হয় সেই দিকে লক্ষ্য রেখে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে চলছে সেভাবে যেমন চলে, মানুষের যাতে না ক্ষতি হয়, মানুষ যাতে না বিপদে পড়ে, তার জন্য এই বার্তা দিতে এসেছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।